রনি ম্যাথ জোনে স্বাগতম। আজকে আমরা দেখব যে বন প্রহরীর যে বন অধিদপ্তরের যে এক্সামটা ছিল দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ, সেখানকার এই কোশ্চেনটা সমাধান করব। এখানে এই অঙ্কগুলো কোন পরীক্ষায় আসলো কি না আসলো সেটা বিষয় না, এগুলো হচ্ছে অঙ্কের বেসিক গড় নির্ণয়, গড় থেকে কিভাবে বের করা যায়, কিভাবে ছোট করা যায়, কিভাবে বেশি বড় করা যায়, কিভাবে বাদ দিতে হয়। তো গড় নির্ণয়ের বেসিকটা হচ্ছে এখানে। আমি আমার প্রত্যেকটা ক্লাসে আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদের এই অঙ্কটার মাধ্যমেই বেসিকটা যতটা উন্নতি করা যায় অঙ্কগুলো শেখানোর চেষ্টা করব। তো শর্টকাট পরে আমি সবসময়ের জন্য চাই যে অঙ্কটা ডিটেলস আপনাদেরকে বোঝা দেওয়ার জন্য, যাতে করে এই অঙ্কটা সম্পর্কে আপনাদের ধারণা হয় এবং এখান থেকে এই অঙ্কর জন্য আপনি অন্যান্য অঙ্কগুলো যেন করতে পারেন এই টাইপের যেগুলো আসবে। তো শুরু করা যাক। এখানে দেখেন যে প্রথম কোশ্চেন আছে যে দশটা সংখ্যার যোগফল কত? তিনশো আশি। মানে কি এক দুই তিন এইভাবে দশটা সংখ্যা আছে এলোমেলো করে, সেই দশটা সংখ্যা যোগ করে আমরা কত পাবো? তিনশো আশি হবে, সেটা বলা আছে। এদের প্রথম চারটির গড় চল্লিশ। প্রথম চারটার গড় কত? চল্লিশ। তাহলে প্রথম চারটার গড় মানে এই প্রথম চারটা সংখ্যা এলোমেলো করে যেটাই থাকুক তাদেরকে যদি অ্যাভারেজ করে গড় করা হয় তাহলে প্রত্যেকটার মান কত? চল্লিশ করে। তাহলে এখান থেকে আমি দেখব যে এই চারটা সংখ্যার মোট কত। তাহলে প্রথম চারটার গড় দেওয়া আছে চল্লিশ, তাহলে প্রথম চারটার যোগফল কত? প্রথম চারটির চারটির যোগফল যোগফল কত হবে? চল্লিশ গুণন চার, কত? চার চারে চার চারে ষোলো, ষোলো এই শূন্যটা বসাই দেবো একশো ষাট। তাহলে প্রথম চারটার গড় যদি চল্লিশ হয় তাহলে প্রথম চারটার যোগফল কত হবে? ওই চার দিয়ে চল্লিশকে গুণ করব, কারণ গড় চল্লিশ কথাটার অর্থই হলো প্রত্যেকটার মান এখানে গড়ে চল্লিশ করে সমান করে গেল। এবং বলছে শেষের পাঁচটি গড় কত? তিরিশ। তাহলে এই যে শেষের শেষের কি হলো পাঁচটার, শেষের পাঁচটি পাঁচটির যোগফল কত, মোট কত হবে, সমান কি হবে? পাঁচটার গড় হচ্ছে তিরিশ, তাহলে পাঁচটার মোট কত হবে? তিরিশ গুণন পাঁচ, তিন পাঁচে কত? পনেরো। শেষে এই শূন্যটা বসায় দেবো, গুণ করা শর্টকাট। তাহলে আমার প্রথম চারটার যোগফল একশো ষাট, শেষের পাঁচটার যোগফল কত? একশো পঞ্চাশ। তাহলে এই যে চারটি যোগ পাঁচটি, শেষের পাঁচটি, প্রথম চারটি যোগ শেষের পাঁচটির মোট কত হবে? মোট হবে একশো ষাট প্রথম চারটার জন্য, যোগ শেষের পাঁচটার জন্য কত? একশো পঞ্চাশ। এখানে যোগ করলে আহ শূন্য ছয় পাঁচ এগারো, হাতে এক, এক একে দুই আর একে তিন, তিনশো দশ। এই যে তিনশো দশ পেলাম, এখানে কয়টা সংখ্যার যোগফল? চারটা আর পাঁচটা, নয়টা সংখ্যার যোগফল হচ্ছে তিনশো দশ। আমার দশটা সংখ্যার যোগফল কত দেওয়া আছে? তিনশো আশি। আমার চাচ্ছে কি যে পঞ্চম সংখ্যাটি কত, তাহলে আমি এই যে দশটা সংখ্যার যোগফল কত? তিনশো আশি, এখান থেকে বাদ দেব কি প্রথম চারটা এবং শেষের পাঁচটা, এই নয়টা, এই নয়টার যোগফল কত? তিনশো দশ। তাহলে এখান থেকে যদি আমি তিনশো দশ বাদ দেই তাহলে এখানে আছে দশটা সংখ্যা, সেখান থেকে প্রথম চারটা এবং শেষের পাঁচটা, এই নয়টা সংখ্যার যোগফল তিনশো দশ যদি বাদ দেই তাহলে ওই যে একটা মানে পঞ্চম সংখ্যাটা থাকবে শূন্য সাত সাত শূন্য, তাহলে শূন্য আট থেকে এক গেলে সাত, তিন তিনে মিলে সত্তর, তাহলে আমার পঞ্চম সংখ্যাটা হলো সত্তর, এই উত্তরটা হবে সত্তর। এটা আমি আরেকবার একটু খুব সুন্দর করে সামারি করে দিই। আমার টোটাল দশটা সংখ্যার যোগফল তিনশো আশি, আমি প্রথম চারটার গড় দেওয়া আছে চল্লিশ, আমি এই গড় থেকে প্রথম চারটার যোগফল বের করব। তাহলে চল্লিশ গুণন চার, চারটার গড় চল্লিশ মানে প্রত্যেকটার জন্য চল্লিশ, তাহলে চারটার জন্য কত? একশো ষাট। একইভাবে শেষের পাঁচটার গড় কত দেওয়া আছে? তিরিশ, আমি এই শেষের পাঁচটার মোট কত হবে? তিরিশ গুণন পাঁচ, গড় পাঁচটার গড় তিরিশ মানে এই পাঁচটার প্রত্যেকটার জন্য এখানে তিরিশ করে, তাহলে পাঁচ তিরিশে কত? দেড়শো। তাহলে প্রথম চারটা শেষের পাঁচটা, এই যে নয়টা হলো, এই নয়টা সংখ্যার যোগফল কত? প্রথম চারটার যোগফল যোগ শেষের পাঁচটার যোগফল করে তিনশো দশ পেলাম। এখন আমার এই যে দশটা সংখ্যার যোগফল তিনশো আশি আছে, সেই তিনশো আশি থেকে প্রথম চারটা এবং শেষের পাঁচটার যোগফল তিনশো দশ যদি বাদ দেই, মানে এই নয়টা সংখ্যা যদি বাদ দেই, তাহলে আমার আরেকটা সংখ্যা থাকবে, যে সংখ্যাটা কত? পঞ্চম সংখ্যাটি। তাহলে সংখ্যাটা কত আসলো? সত্তর। এখান থেকে আমরা খুব সুন্দরভাবে বের করতে পারি। এখন এই অঙ্কটা আমরা ডিটেলস করে দেখিয়ে দিলাম। এখন যদি আমি এটা শর্টকাটে করতে যাই, একদম শর্টকাট, সেটা আমি এখন দেখিয়ে দেবো কিভাবে হবে। আমার টোটাল কত আছে? তিনশো আশি, এটা কি দশটা সংখ্যার যোগফল বিয়োগ ব্র্যাকেটে কি দেব? এই যে প্রথম চারটার গড় কত? চল্লিশ, তাহলে প্রথম চারটার টোটাল কত? চল্লিশ গুণন চার যোগ শেষের পাঁচটার গড় কত? তিরিশ, পাঁচটার যোগফল টোটাল কত হবে? পাঁচ গুণন তিরিশ বিয়োগ ব্র্যাকেট দাম, তাহলে দশটা থেকে চারটা আর এই পাঁচ কয়টা হলো? নয়টা। এখানে কয়টা আছে? দশটা সংখ্যা। এখানে কয়টা সংখ্যার যোগফল এই ব্র্যাকেটের মধ্যে? নয়টা সংখ্যার যোগফল। তাহলে এই দশটা থেকে এই নয়টা বাদ দিলে ওই একটা থাকবে, চার চারে ষোলো, একশো ষাট যোগ তিন পাঁচ পনেরো মানে পাঁচ তিরিশে দেড়শো সমান তিনশো আশি বিয়োগ তিনশো দশ সমান কত? সত্তর। খুব শর্টকাটে আমরা এই গড়গুলো নির্ণয় করতে পারি। এই গড়ের অঙ্ক শুধু এখানেই না, এটা বিসিএস বলেন, ব্যাংক বলেন, অন্য অন্য জব বলেন, প্রত্যেকটা জায়গায় এই গড়ের এইভাবে ভেঙে ভেঙে দিয়ে থাকে, যে এইভাবে ছোট করে পাঁচটা, এখানে চারটা, সেই অঙ্কগুলো আমরা এইভাবে সমাধান করতে পারি। সো আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন। এই ধরনের যদি কোনো আরো কোনো কোশ্চেন থাকে সেগুলো কমেন্টে জানা দেবেন, আমি চেষ্টা করব সুন্দর করে ডেলিভারি দেওয়ার জন্য। ধন্যবাদ।